জ্যোতির্বিজ্ঞান বা Astronomy সম্পর্কে আমরা সবাই মোটামুটি জানি যে এখানে গ্রহ, নক্ষত্র, তারা, তারপরে হচ্ছে সূর্য, চাঁদ, রাশি, ঋতু, এগুলো সম্পর্কে আলোচনা করছে। তো এই পুরো বইটাতে এগুলাই আলোচনা করছে। শুধু প্রথম যে চ্যাপ্টারটা, এখানে কয়েকটা অঙ্ক আছে, 13টা বা 14টার মতো অঙ্ক করতে হবে। এই 14টা অঙ্ক থেকে দুইটা অঙ্ক মাস্ট কমন আসবেই খ এবং গ বিভাগের জন্য, মানে মোট 14 নাম্বার এখান থেকে প্রথম চ্যাপ্টার থেকে তোমার কমন পড়বে, পারবা ইনশাল্লাহ। খুবই ছোট ছোট অঙ্ক, সিম্পল খুব, তবে পুরাটাই অঙ্ক। আর বাকি যেই চ্যাপ্টারগুলো আছে, মানে এই এক নাম্বার চ্যাপ্টার বাদে বাকি যে চ্যাপ্টারগুলো আছে সবগুলোতে হচ্ছে তোমার থিওরিম পড়তে হবে, চাঁদ, সূর্য এগুলো নিয়ে কোপার্নিকাসের সূত্র পড়তে হবে, ঋতু পরিবর্তন, উল্কা, নবতারা, তারপরে হচ্ছে আরও অনেক কিছু আছে, ওগুলো সিম্পল খুবই, মানে মুখস্থ পড়া। আর এইখানে হচ্ছে প্রথম চ্যাপ্টারে কয়েকটা অঙ্ক করতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের প্রশ্নের মধ্যে, প্রথম চ্যাপ্টারের প্রশ্নের মধ্যে গোলকীয় ত্রিভুজ, পোলার ত্রিভুজ এগুলো থাকবে। শব্দ শব্দ থাকলে ওগুলোর কোনো কার্যকারিতা নাই, শুধুমাত্র সমবাহু ত্রিভুজের কার্যকারিতা আছে। সমবাহু মানে সবগুলো বাহু সমান, তো প্রত্যেকটা ত্রিভুজের তিনটা বাহু যদি এ বি সি হয়, সবগুলো সমান, মানে এ সমান বি সমান সি, মানে এ সমান বিও ধরতে পারবো, এ সমান সিও ধরতে পারবো, আবার ওরকমই বি সমান এও ধরতে পারবো, সিও ধরতে পারবো। এটা আমাদের বেসিক কথাবার্তা, আমরা সেই ছোট্টবেলা থেকে জানি সমবাহু ত্রিভুজের সবগুলো বাহু সমান হয়, সবগুলো তাহলে একই, মানে বির জায়গায় এও লেখা যায়, সিও লেখা যায়, ওটা ব্যাপার না, গেল। তবে এগুলো সম্পর্কে আমাদের আপাতত অঙ্ক করার জন্য ধারণা লাভের দরকার নাই, তবে যদি ধারণা নিতে চাও তাহলেও সমস্যা নাই। যেমন এখানে বলছে গোলকীয় ত্রিভুজ, গোলকীয় ত্রিভুজ কেমন দেখতে একটু যদি প্রথমেই আমরা দেখি, তো গোলকীয় ত্রিভুজ হচ্ছে এরকম দেখতে। এরপর আছে পোলার ত্রিভুজ, পোলার ত্রিভুজের এখানে চিত্র নাই, সংজ্ঞা দেওয়া আছে, পড়ে নিবা। এই সবগুলো এই চ্যাপ্টারের প্রত্যেকটা চ্যাপ্টারের লাস্টের দিকে ক বিভাগের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে অনেকগুলা, সবগুলাই পড়তে হবে। প্রথমে এগুলো পড়ে নিয়ে তারপরে যদি অঙ্ক করো তাহলে বেশি ইজি লাগবে, কারণ এখানে প্রয়োজনীয় টুকটাক জিনিসগুলো দেওয়া আছে। আচ্ছা, তো গোলকীয় ত্রিভুজ যেহেতু বলছে, আমরা গোলকীয় ত্রিভুজের সংজ্ঞা এখানে দেখতে পেতেছি যে এরকম চিত্র, ত্রিভুজে আমরা সরাসরি যে লম্বা সোজা দাগ থাকে তিনটা বাহু, ওইটা কিন্তু দেখতেছি না, একটু আঁকা বাঁকা টাইপের, মানে সামান্য একটু বেঁকে গেছে, কারণ এগুলো হচ্ছে প্রত্যেকটা এক একটা মহাবৃত্তের চাপ। মহাবৃত্ত মানে কি? বিশাল বৃত্ত। মহা শব্দটা থাকলে আমরা বুঝতে পারি এটা বিশাল একটা কিছু বোঝাইতেছে, হ্যাঁ, মহাভোজ এরকম কিছু একটা, মানে মহা বিশাল ভোজ। তো এরকম মহাবৃত্ত মানে বিশাল বৃত্ত। বিশাল বৃত্ত কখন আমরা দেখতে পাবো? যখন আমরা পৃথিবীকে বাদ দিয়ে অন্য কোনো গ্রহে চলে যাব বা চাঁদে চলে যাব, তখন। তখন যদি মনে করি যে এটা হচ্ছে পৃথিবী, আর্থ, এটা হচ্ছে যদি হয় মুন বা চন্দ্র, তাহলে এটাকে আমরা এর বরাবর একটা গোল কল্পনা করতে পারি, বিশাল গোল, যার কেন্দ্রে হচ্ছে পৃথিবী, এইটাই মূলত একটা মহাবৃত্ত। এর কোনো ব্যাস বা ব্যাসার্ধ কত হবে ওইটা কিন্তু আনলিমিটেড, অসীম, এটা গণনা করে বের করা যাবে না, বিশাল। যাই হোক, এই মহাবৃত্তের চাপ কোথায় থাকে? এরকম থাকে। আমরা যদি এরকম একটা চাপ দেই, সরাসরি সোজা না, একটু সামান্য বাঁকা, এখান থেকে এরকম একটা চাপ দিলাম, এখানেও একটা চাপ আঁকলাম। এই যে একটা ত্রিভুজ তৈরি হলো, বাহুর মতো দেখা যেতেছে, তিনটা বাহু তিনটা কোণ, ত্রিভুজ। তো এটাই হচ্ছে আমাদের গোলকীয় ত্রিভুজ, এই যে এরকম আকার গেল। তো আমাদের এই প্রশ্নগুলো সমাধানের জন্য কিন্তু এগুলো লাগতেছে না। ক বিভাগের যে কথাবার্তা বলছে, এখানে অনেক কিছু বলছে, জ্যোতির্বিদ্যা কাকে বলে অনেক কিছু বলছে, খগুলো কি, এগুলো সব ইম্পর্টেন্ট, পড়তে হবে সব। তবে এই প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট না, খ এবং গ বিভাগের জন্য ইম্পর্টেন্ট না। আচ্ছা, আমাদের কি ইম্পর্টেন্ট তাহলে এই প্রশ্নগুলো সমাধানের জন্য বা অঙ্কগুলো করার জন্য আমাদের প্রয়োজন হবে দুইটা সূত্র এখান থেকে। আর সূত্র আমরা পূর্বে পড়ে আসছি, ওগুলা ইউজ করলেই হবে। তবে নতুন দুইটা সূত্র আমাদের জানতে হবে। একটা হচ্ছে গোলকীয় ত্রিভুজের কোসাইন সূত্র, তিনটা সূত্র আছে, কজ এ সমান cos B cos C plus sine B sine C into cos বড় হাতের এ। বির বেলায়ও বি বাদ দিয়ে সি এ, কজের ক্ষেত্রে, সাইনের ক্ষেত্রেও সি এ, আর এখানে যেটা ওইটার বড় হাতেরটা এটা সেম সি এখানে ইউজ করা হয়েছে, তো সি বাদ এ বি এ বি, এটা পুরাটা কজ পুরাটা সাইন, আর কজ এই যে সি বড় হাতের সি, এটা হচ্ছে সূত্র, কোসাইনের সূত্র। আরেকটা আছে কি সাইনের সূত্র। সাইনের সূত্র হচ্ছে sine A by sine A সমান sine B by sine B সমান sine C by sine C. এই দুইটা সূত্র আমাদের লাগবে, 17 এবং 18 নম্বর। আগে মুখস্থ করবা, ভিডিওটা পজ করো, দেন দুইটা মুখস্থ করো, এরপরে আসো আমরা অঙ্ক করব, ঠিক আছে? তো এই দুইটা মুখস্থ করে আসো, আমি বলবো। আচ্ছা, এখন আমরা এটা সমাধানের জন্য, এটা কিন্তু পুরাটা একটা সূত্র বা উপপাদ্য প্রমাণ করতে হবে। সাইনের সূত্রটা আমরা প্রমাণ করব শুরুতে, উপপাদ্য অংশটা। তো এটা প্রমাণের জন্য sine A by sine A আছে, আমরা এখানে নিব সাইনের একটা বেসিক সূত্র আমরা জানি, আমরা জানি যে সাইন স্কোয়ার এ, এখানে বড় যেহেতু এ শুরুতে বড় হাতের আমরা একটা এ নিলাম, সাইন স্কোয়ার এ সমান হচ্ছে 1 মাইনাস কজ স্কোয়ার এ, এটা কিন্তু আমরা সবাই জানি, ঠিক আছে? তো এই সূত্রটা আমরা শুরু করলাম। আচ্ছা, এখন এটা থাকলো 1 থাকলো, এটাকে আমরা লিখতে পারি কজ বড় হাতের এ হোল স্কোয়ার লিখতে পারি, একই কথা, কজ স্কোয়ার এও যা কজ এ হোল স্কোয়ারও তাই, একই কথা গেল। 1 মাইনাস, এখন কজ এর সূত্র আমাদের লাগবে। তো এই সূত্র প্রমাণের জন্য এটা বেসিক সূত্র নিলাম, দেন আমাদের প্রয়োজন হবে গোলকীয় ত্রিভুজের ক্ষেত্রে আমরা যে কোসাইন সূত্র দেখলাম এই সূত্রগুলো এখান থেকে লাগবে। আমাদের লাগবে কজ এর মান।
এখানে কজ এ পাবো কোথা থেকে? এই প্রথমটা থেকে। তিনটা একই, এক এক মানে যখন এর প্রয়োজন হবে এ, তখন যখন বির প্রয়োজন হবে তখন এটা, যখন সির প্রয়োজন হবে তখন এটা। তো কজ এ মানে হচ্ছে এটার থেকে এটা বিয়োগ হবে আর এই অংশটা ভাগ হয়ে যাবে। এখান থেকে কজের মানে কজ এ নির্ণয় করতে চাইলে তাই তো হবে। তো এখানে কজ এ আমরা লিখতে পারি, আমি একটু দেখাই জিনিসটা। মেইন সূত্র হচ্ছে আমাদের এটা, কজ এ সমান এ নিছি তো নিব cos B cos C plus sine B sine C into cos বড় হাতের এ। ওকে, বড় হাতের এ। এখন এই মানটা আমাদের লাগবে, তাহলে sine B sine C into cos A সমান এটা রাখলাম, তো এটা এ পাশে চলে যাবে, তাহলে কজ এ মাইনাস হবে কজ বি কজ সি। ডিটেলসই দেখাইতেছি আমি। আচ্ছা, আমার লাগবে এই মানটা, তো আমরা এটা রাখবো এখানে কজ এ সমান এই অংশটা ভাগ আকারে চলে যাবে এই পাশে, তাহলে cos A minus cos B cos C divided by হবে সাইন বি সাইন সি, এই অংশটা ভাগ আকারে চলে আসলো। তো সরাসরি আমরা কজের জায়গায় এইটা লিখে দিব, cos A minus cos B cos C divided by হবে সাইন বি সাইন সি। এটা কিন্তু রাফ করলাম, এটার প্রয়োজন নাই সমাধানের জন্য, এখানে করব না, জাস্ট রাফ করে দিলাম। আচ্ছা, এখন হোল স্কোয়ার আছে, তো আমরা এটার হোল স্কোয়ার দিয়ে দিব। হোল স্কোয়ার দেওয়ার পরে ওয়ান আছে, ওয়ান মাইনাস স্কোয়ারটা সবার সাথে দিয়ে দিলে এখানে হবে sine square B sine square C, আর এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে, সূত্র এখানে সরাসরি লিখে দিই, তাহলে cos square A minus two cos A cos B cos C plus cos square B cos square C. Okay, এখন আমরা লসাগু নিব। লসাগু হবে sine square B sine square C, তো ওয়ানের সাথে এটা গুণ করে দিলে হবে sine square B sine square C minus এই পুরো অংশটা, তো আমরা মাইনাস দিয়ে সরাসরি এখানে গুণ করে দিব প্রত্যেকটাকে, তো মাইনাস কজ স্কোয়ার এ মাইনাসে মাইনাসে plus two cos A cos B cos C, Minus cos square B cos square C. এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অনেক আসছে। তো আমরা প্রথমেই হচ্ছে এটা দিয়ে শুরু করলাম, থিওরিমটা দিয়ে। এখন এটাকে আমরা সাইন স্কোয়ার বি সূত্র ফেলতে পারি। সাইন স্কোয়ার বি মানে হচ্ছে 1 মাইনাস কজ স্কোয়ার বি। তো একইভাবে সাইন স্কোয়ার সি মানে হচ্ছে 1 minus cos square C minus cos square A plus 2 cos A cos B cos C minus cos square B cos square C, আর নিচে যা ছিল তাই থাকবে। এখন এই দুইটা গুণ করে দিব। গুণ করে দিলে প্রথমে 1 দিয়ে যদি গুণ করি হবে 1 মাইনাস কজ স্কোয়ার সি, তারপরে যদি এটা দিয়ে গুণ করে দেই হবে মাইনাস কজ স্কোয়ার বি, মাইনাসে মাইনাসে plus cos square B cos square C, গুণ করে দিলাম। এরপরে যা আছে এখানে পুরাটা লিখে দিব, যা ছিল জাস্ট পুরাটা লিখে দিলাম। এখন এটা পজিটিভ, এটা নেগেটিভ, সেম জিনিস, কাটা দেওয়া যায়। তো আমার এখানে থাকে 1 মাইনাস, আগে এ লিখবো, তারপরে বি লিখবো, তারপরে সি লিখবো। তাহলে cos square A minus cos square B minus cos square C, এরপরে plus 2 cos A cos B cos C divided by হচ্ছে যা ছিল এখানে তাই হবে। এইটা পুরাটা কিন্তু সাইন স্কোয়ার এ এটার মান। তো আমরা যদি স্কোয়ারটা উঠাই দিই এপাশে কি রুট ওভার আসবে, তো আমরা লিখতে পারি বা সাইন এ সমান হবে রুট ওভার, পুরাটার উপরে রুট ওভার হবে 1 minus cos square A minus cos square B minus cos square C plus 2 cos A cos B cos C, আর নিচে যেটা আছে ওটাই হবে sine square B sine square C. এখন এই রুট ওভার তো প্রত্যেকটার জন্যই আছে, এটার জন্য যদি আমরা রুট ওভার দিই স্কোয়ারটা উঠে যাবে, তো এখানে হবে সাইন বি সাইন সি, আর রুট ওভার উপরে যে অংশটা আছে এখানে তাই হবে। তো এরকম মান আসলো। আমাদের প্রমাণ করতে হবে sine A divided by sine A. তো আমরা একটা নিচের সাইন ছোট হাতের এ আনবো, মানে ভাগ করে দিব উভয় পাশে সাইন, এটা হচ্ছে বড় হাতের এ, তো আমরা এখানে উভয় পাশে ভাগ করে দিব sine A divided by sine ছোট হাতের এ, এটা দিয়ে ভাগ করব, সমান নিচেও তাহলে এখানে আসবে আর উপরে যা আছে তাই হবে। এখানে হবে সাইন এ ভাগ করলাম এপাশে, এপাশেও ভাগ করলাম, আর এখানে হবে সাইন বি sine C, আর উপরে যা আছে তাই বসবে। এই উপরের অংশটাকে আমরা 2n ধরে নিব। তো এটাকে আমরা লিখতে পারি যে 2n divided by sine A sine B আর হচ্ছে সাইন সি, যেখানে সাইড নোটে লিখে দিব যে 2n সমান এই সম্পূর্ণ অংশটা। তো এই সম্পূর্ণ অংশটা লিখে দিলাম, যা ছিল উপরে পুরাটাই। এটা গেল। এখন অনুরূপভাবে আমরা লিখব বাকি যে অংশটা, এটা সমান এটা প্রমাণ করলাম, বাকি যে দুইটা আছে এদেরকে অনুরূপভাবে লিখব। তাহলে অনুরূপভাবে sine B by sine B সমান লিখব 2n divided by sine A sine B sine C। এটাকে দিলাম 1 নং সমীকরণ, এটাকে দিব 2 নং সমীকরণ, এর পরের অংশ যেটা ওটাকে দিব 3 নং সমীকরণ। তো এখানে লিখব এবং sine C by sine C সমান 2n sine A sine B sine C। এটাকে দিব আমরা 3 নং সমীকরণ। তাহলে এখন 1, 2 ও 3 নং হতে আমরা পাই যে এটার যা মান এটারও তাই মান, এটারও তাই মান। তাহলে প্রত্যেকটা আমরা সমান লিখতে পারি। তাহলে 1, 2 ও 3 হতে পাই sine A by sine A sine B by sine B সমান হচ্ছে sine C by sine C। ব্যাস, আমাদের এটাই প্রমাণ হয়ে গেল।